বৈকুন্ঠপুরে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে মা মনসা দেবীর নাগ পঞ্চমী পূজা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের বৈকুণ্ঠপুর গ্রামে প্রতি বছরের মতো এবারও মহাসাড়ম্বরে পালিত হচ্ছে মা মনসা দেবীর নাগপঞ্চমী পূজা। গ্রাম জুড়ে এখন উৎসবের আবহ। পূজাকে ঘিরে চলছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, ভক্তদের ভিড় আর পরম ভক্তিতে মেতে উঠেছেন গ্রামবাসী সহ আশপাশের বহু মানুষ। এই পূজার সূচনা প্রায় পঁয়ত্রিশ বছর আগে। স্থানীয় বাসিন্দা গোকুলচন্দ্র মাঝি একদিন রাস্তার ধারে একটি গাছের তলায় খেলা করছিলেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তিনি বাড়ি ফিরে যান এবং রাতেই এক আশ্চর্য স্বপ্ন দেখেন। সে স্বপ্নে মা মনসা দেবী তাকে দর্শন দেন। পরদিনই তিনি সেই অভিজ্ঞতা গ্রামবাসীদের সঙ্গে ভাগ করে নেন। গ্রামবাসীরা বিষয়টিকে গভীর শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেন এবং গোকুল মাঝির স্বপ্ন দর্শনের স্থানে অর্থাৎ সে গাছের তলাতেই মা মনসার প্রতিষ্ঠা করেন। প্রথমে ছোট পরিসরে শুরু হলেও ধীরে ধীরে সকলের সহযোগিতায় গড়ে ওঠে একটি পূর্ণাঙ্গ মন্দির। প্রতি বছর নাগপঞ্চমী তিথিতে এই মন্দিরে বিশেষভাবে মায়ের পূজা হয়। পঞ্চমী উপলক্ষে গ্রামে বসে মেলা, আয়োজিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যার মধ্যে কীর্তন, বাউল গান, যাত্রা, নাটক ও অন্যান্য লোক সাংস্কৃতিক পরিবেশনা থাকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই পুণ্যতিথিতে শুধু বৈকুণ্ঠপুরই নয়, আশপাশের বহু গ্রামের মানুষ ভিড় জমান এই মন্দিরে। ভক্তদের জন্য প্রসাদ, ভোগ, আরতি ও ধর্মীয় আলোচনারও আয়োজন থাকে। মা মনসা দেবীর আশীর্বাদ লাভের আশায় ভক্তরা নিবেদন করেন প্রার্থনা ও পূজা। মন্দির চত্বর উৎসবের আমেজে মুখর হয়ে ওঠে। মা মনসা দেবী আজ এই গ্রামের এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র হয়ে উঠেছেন। গ্রামবাসীদের বিশ্বাস, মায়ের কৃপা তাদের সব বিপদ থেকে রক্ষা করে এবং সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দেয়।
হচ্ছে নাগপঞ্চমী, মা মনসার পুজো নাগপঞ্চমী তিথিতে। এখানে হচ্ছে আমি স্বপ্ন দোষ দেখেছি দেখেছিলাম তারপরে পনেরো ষোলো বছর আগে।
কিভাবে স্বপ্নাদেশ পেয়েছিলেন?
তখন আমরা ছোট ছিলাম, দিয়ে তারপরে একদিন হঠাৎ এখানে রাস্তার ধারে একটা উইদিলের মতন ছিল, সেখানে খেলতে খেলতে আমরা ওই জন্য মনে মনে করছিলাম যে রাত্রের বেলায় এই আমাদের মেন রোডের সামনে সাইডে যে রাত্রে স্বপ্ন দেখি, দিয়ে বললো আমি ওইখানে আছি, আমাকে তোরা তোল। যে সেই হিসেবে আমরা সাত আটটা ছেলে মিলে প্রথম তাকে মায়ের ঘট ফট নিয়ে পুজো করি। দিয়ে তারপর আস্তে আস্তে মা আরও উন্নতির দিকে আমাদেরকে দেখায়, পথ দেখায়, বলে আরও ইয়ে কর। আমরা সবার কাছে সহযোগিতা চাইছিলাম যে এইভাবে মা সবাইকে বলি আর করি, যে আস্তে আস্তে মা আরও দু একজন আসার পর বলার পর আমরা তার বিশ্বাস হলো। কিছু ওষুধপালা মা বলেছিল স্বপ্নদোষে যে দিবি শনি মঙ্গলবার, যে শনি মঙ্গলবার ওই হিসেবে আস্তে আস্তে সবাই এসে এরপর মাকে আরও উন্নতি।
নিত্য পূজা করেন?
নিত্য পূজা করি আমি, পুরোহিত নিত্য পূজা করে, আমি ওই সকালে সন্ধ্যা জল সন্ধ্যা করি, আর শনি মঙ্গলবার ওই সন্ধ্যার দিকে মায়ের ওষুধপালা দিই।
এই নাগপঞ্চমীর বিশেষ তিথি থেকে মায়ের পূজা অর্চনা বড় করে করে?
হ্যাঁ, বড় করেই করা হয়। আগে ছোটো তো, এখন এবার সরকার সহযোগিতায় পাশাপাশি গ্রামে যত দিন যাচ্ছে আরও উন্নতি বাড়ছে। এই দুদিন ধরে অনুষ্ঠান হবে।
কত বছর ধরে হয়ে আসছে এই পুজো?
এটা হয়ে আসছে পঁয়ত্রিশ বছর ধরে হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম গোকুল মাঝি, বৈকুণ্ঠপুর।
বাড়ি?
আচ্ছা, আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এই বছরেরও ইন্দাসের বৈকুণ্ঠপুর গ্রামে শ্রী শ্রী মনসা মাতার নাগপঞ্চমী পূজা উপলক্ষে এই পূজাটি অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে দুদিন ধরে মানে পূজাটা হয়, রাত বাড়ি ওঠা হয়, আর তারপরের দিনে পূজা অনুষ্ঠান হয়। এই পূজাটা উপলক্ষে অনেক মানুষের ঢল এখানে উপস্থিত হয়। আর এই পূজাতে মানে প্রচুর মানুষ আনন্দ উপভোগ করেন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং সকলেই খুব আনন্দে মেতে ওঠেন। আর এই পূজাটা অ্যাকচুয়ালি একজন স্বপ্নাদেশ পেয়েছিলেন, তিনি তার থেকে এই সূত্রপাতটা হয়েছে। মোটামুটি পঞ্চাশ বছর পূর্তি হতেই চললো আমাদের এই পুজোটা। আর বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় দু তিন দিন ধরে, এবং দু তিন ধরে অনুষ্ঠান হয়। আর সকলেই মনের মনস্কামনা ইনি পূর্ণ করেন। সকলের ধারণা যে ইনি খুবই জাগ্রত এবং সকলে মিলেমিশে খুব আনন্দভাবে এই পূজাটা অনুষ্ঠিত হয়।
আর কত বছর ধরে হয়ে আসছে বলছি? আনুমানিক
মোটামুটি পঞ্চাশ বছর পূর্তি হতে চললো।
মানে স্বপ্নাদেশ পাওয়ার পরে কি এই পূজাটা সূচনা হয়েছে?
হ্যাঁ, স্বপ্নাদেশ পাওয়ার পরই সূচনা হয়েছিল। এখানে আগে অ্যাকচুয়ালি একটা গাছ ছিল, গাছের নিচে মা,
মানে আহ, এই যে আজকে নাগ পঞ্চমী, এই তিথি থেকেই তো স- বড় করে মায়ের পূজা করা হয়।
হ্যাঁ, এই তিথিতেই পূজা করা হয়। এই নাগপঞ্চমী তিথিতেই এই পূজাটা অনুষ্ঠিত হয়।
আপনার নাম?
আমার নাম অর্পিতা মাঝি, বাড়ি বৈকুণ্ঠপুরে পূর্বপাড়া।
মানে
আমাদের এখানে পুজোটা হচ্ছে বহুদিন, মোটামুটি বছর তিরিশ থেকে হবে পুজোটা। তো প্রথম অবস্থায় আমরা যেটা করেছিলাম, মানে আমাদের যে ছেলেরা থাকে তাদের আগে স্বপ্নে দেখা দিয়েছিল। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে সামান্য কিছু কাজ করে আসতে করে একটা গাছের ঘরে মন্দিরটি মাকে প্রতিষ্ঠা করি। তো প্রতিষ্ঠা করার পর মায়ের উন্নতি বা পাঁচজোকার আশীর্বাদে আস্তে আস্তে আমরা অনুষ্ঠান থেকে পুজো জায়গায় আগিয়ে নিয়ে যাচ্ছি।
মানে আহ, কত বছর আগে স্বপ্নাদেশ কিভাবে পাওয়া গেছিল?
স্বপ্নাদেশ বলতে আমাদের যে মানে একজন ঠাকুর ভক্ত ছিল, তাকে স্বপ্নে দেখা দিয়েছিল যে আমরা অমুক জায়গায় আছি, আমাকে এই জায়গায়।
কি নাম যাকে
গোকুল মাঝি।
স্বপ্নাদেশ পেয়েছিলেন কত বছর আগে বলুন?
হ্যাঁ, মোটামুটি ওটা হবে আপনার পঁয়ত্রিশ বছর এরকম ধরুন। তখন খুব ছোট্ট অবস্থায় আমরা ওই এখানে সেখানে কাজ ফাজ করে আর কি সেটা প্রতিষ্ঠা করা হলো একটা গাছের গোড়াতে।
তারপর থেকে কি এই পূজা হয়ে আসছে?
হ্যাঁ, তারপর থেকে প্রথম অবস্থায় এত তো ধুমধাম হতো না, তারপর গ্রাম শোনার ব্যাপার, পাঁচজনকার আশীর্বাদে সব আমরা এত উন্নতি করতে পারছি। মনসা দেবীর পূজা এই প্রতি বছরে আপনার ওই নাগপঞ্চমী ধরে হয়। এটা পূজাটা একদিনে নয়, দুদিনে। আমাদের পুজোর আগের দিনে।
কত মানুষের স- মানে এখানে সমাগম ঘটে আপনাদের?
আমার এখানে মোটামুটি অনুষ্ঠান ফনুষ্ঠানগুলো প্রায় তিন চার হাজার লোক অবশ্যই থাকে, কিন্তু এখন এই বছরে যে পরিস্থিতির মধ্যে পড়েছি, এই বৃষ্টির জন্যে কুটুমজন আসতে পারেনি বা আমরা অনুষ্ঠান ঠিকঠাকভাবে চালাতে পারিনি।
আর এই পুজোটাকে কেন্দ্র করে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আপনার?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন ধরুন আজকেই আছে বাউল, কালকে আছে জ্ঞান সাঙ্গামা।
কদিন
কারণ আমরা তো এই মেঘের পরিস্থিতিকে আমরা অনুষ্ঠান বাড়াতে পারছি না, বুঝতে পারছেন তো।
কদিন ধরে চলে আপনাদের পুজো?
আমাদের পুজোটা অনুষ্ঠানে স্বাভাবিক মেঘের অনুষ্ঠান ওয়েদার দেখে যেটা হয় সেটা মোটামুটি আমরা চার দিন ধরুন। এই বছরের পরিস্থিতি খারাপ দেখে আমরা অনুষ্ঠানটাকে আরও খাটিয়ে দিয়েছি।
আপনার নাম? আপনার নাম?
দিলীপ মাঝি,
আপনি কে আছেন পূজা কমিটি?
সদস্য সদস্য।
বাঁকুড়া থেকে দেবনাথ মধুকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.